আগে জিনিসটাকে বুঝুন, ঠিক আছে? তো এই ব্যবসাটা আপনারা একটা পার্ট টাইম হিসেবেও করতে পারেন।
হুম
যারা চাকরির পড়াশোনা করছেন, ঠিক আছে, তারা পার্ট টাইম হিসেবে রাত্রিবেলায় বিকালে করছেন, বা যারা অন্য অফিসে কাজ করেন বিকাল সন্ধ্যাতে এইটা করে মালটা ডেলিভারি করে দিলেন, আপনাদের একটা সাইড ইনকাম এটা হতে পারে। আমার কাছ থেকে বহু দূর দূর থেকে মানুষ আসে, যারা মানে তাদের কাছে 20,000 টাকা খুব কষ্ট করে জোগাড় করেছে বা 25,000 টাকা জোগাড় করেছে।
হুম
তো তাদের জন্য আমি ম্যানুয়াল মেশিন দিয়ে করুন, ম্যানুয়াল মেশিন দিয়ে এক বস্তা পেপার নিয়ে আপনি করুন, আমি এক বস্তা পেপারও আপনাদেরকে দিয়ে ব্যবসাটা জাস্ট স্টার্টিং করুন। আপনারা মার্কেটিং অবশ্যই করতে হবে, মার্কেটিং সাপোর্ট আমরাও কিছুটা দেবো, ঠিক আছে?
ওকে,
যে যে এরিয়ার মধ্যে আছেন আমাদের কাছে আগে যোগাযোগ করবেন, তো আমরা সেটা বলে দেবো। আপনি আজকে ব্যবসা করছেন, পরবর্তী প্রজন্ম আপনার যে আছে আপনার ব্যবসাটাকে ধরে কিন্তু সে এগিয়ে যেতে পারবে, কি ঠিক তো?
একদম একদম একদম।
তো ব্যবসায়ী একমাত্র পথ যে আপনার লাইফটাকে অনেক দূর অবধি পৌঁছাতে পারে।
নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
নমস্কার,
ওকে, তো স্যার ফার্স্টে যদি আমার দর্শক বন্ধুদের আপনার নাম এবং আপনার কোম্পানির নাম কি রয়েছে একটু যদি জানান।
একদম। আমার নাম সুমন সাহা, আমি সুমন এন্টারপ্রাইজের ওনার কথা বলছি ব্যারাকপুর থেকে। আমাদের মূল অফিস হচ্ছে ব্যারাকপুর পুরানো কোর্ট।
আচ্ছা,
ব্যারাকপুর পুরানো কোর্ট যদি কেউ আসতে চায়, তাহলে যদি দক্ষিণ 24 পরগনা থেকে আসে তাহলে সে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে ব্যারাকপুর লোকাল আছে, ব্যারাকপুর লোকাল ধরে 1 নম্বরের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে পুরানো কোর্ট যাব।
হুম
এবং যারা মুর্শিদাবাদ থেকে আসবে, তারা লালগোলা ট্রেন ধরে ব্যারাকপুরে নেমে 1 নম্বরের বাইরে অটো স্ট্যান্ড, বলবে পুরনো কোর্টে যাব।
হুম
যারা আপনার বর্ধমান থেকে আসবে তারা শেওড়াফুলি ঘাট, গঙ্গার ঘাট, ফেরিঘাট পার করে ব্যারাকপুর আসতে পারেন। আরেকটা সুখবর আপনাদের দিয়ে রাখছি, আমরা কলকাতায় নতুন একটা ফ্যাক্টরি ওপেন করেছি। যারা দক্ষিণ 24 পরগনা বা ওই দিক থেকে আপনার উত্তরবঙ্গের ভাইরা আসবেন, তারা কলকাতার ফ্যাক্টরি এসে ভিজিট করতে পারেন, বা যারা হাওড়ায় কাছাকাছি আছেন তারা কলকাতার অফিস ভিজিট করতে পারেন।
এছাড়া স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যার যেটাই সুবিধা হবে কল করলে আশা করি আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ, একদম ডিটেলস বলে দেবো।
ওকে, তো স্যার মূলত আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে নতুন কোন ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন যদি একটু জানান।
দেখুন, আজকের আমাদের যে বিজনেস আইডিয়াটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে কাগজের প্লেটের বিজনেস।
আচ্ছা,
এই কাগজের প্লেটের বিজনেস করে আপনারা স্বনির্ভর হতে পারেন। কীরমভাবে স্বনির্ভর হতে পারেন? দেখুন, আজকালকার মার্কেটে 28 থেকে 30 হাজার টাকার মধ্যে কোনো ব্যবসা শুরু হওয়া কিন্তু ইম্পসিবল, কিন্তু এই কাগজের প্লেটের বিজনেসটা 28 থেকে 30 হাজারের মধ্যে কিন্তু শুরু হওয়া সম্ভব।
হুম, আচ্ছা, তো মার্কেটে এই প্রোডাক্টের ডিমান্ড কেমন কি রয়েছে যদি একটু জানান।
দেখুন, মার্কেটে দাদা আমরা চারিধারে ঘুরে আমরা এখন কি হয় যে কোনো দোকানে গেলে আপনাকে যদি থালায় ভাত দেওয়া হয় তাহলে আপনিও বলেন যে ওই থালার ওপর কাগজের প্লেট দিয়ে ভাত দিন।
হুম, একদম একদম একদম।
তো কাগজের প্লেটের সর্বত্র দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এই জিনিসটা নিয়ে আপনারা বিজনেস করলে এই জিনিসটা সব থেকে ভালো গুণ হচ্ছে এটা কোনো দিন পচে যাবে না। এই জিনিসটা মানে আপনার তৈরি করে রেখে দিলে আপনার 6 মাস লাগুক, 1 বছর লাগুক, কিন্তু বিক্রি আপনার সেলিং হবেই
মার্কেট নষ্ট হওয়ার নয়। আচ্ছা, মানে ঘরে এই কাগজের প্লেট তৈরি করে যদি কেউ ফেলেও রাখে তাও নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, তাই তো?
না, কোনো দিন নষ্ট হবে না।
ওকে, তো এই বিজনেসটা করার জন্য কি কোনো মেশিনের প্রয়োজন রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই, মেশিন তো অবশ্যই লাগবে। দেখুন মেশিন 2 থেকে 3 টাইপের হয় পেপার প্লেটের, একটা ম্যানুয়াল, একটা হাইড্রোলিক, একটা হচ্ছে অটোমেটিক।
হুম। ওকে।
অটোমেটিক মেশিন যেটা রয়েছে সেটা আমরা সম্পূর্ণটা নিতে মানা করি, কারণ এটাতে বাটি ভালো হয়, প্লেট কিন্তু থিকনেস ভালো আসে না, যে ডিপনেসটা ভালো আসে না। হাইড্রোলিক মেশিন নেন, নচেত ম্যানুয়াল মেশিন নেন। যারা দেখুন আমার কাছ থেকে বহু দূর দূর থেকে মানুষ আসে, যারা মানে তাদের কাছে 20,000 টাকা খুব কষ্ট করে জোগাড় করেছে বা 25,000 টাকা জোগাড় করেছে, তো তাদের জন্য আমি ম্যানুয়াল মেশিন দিয়ে করুন, ম্যানুয়াল মেশিন দিয়ে এক বস্তা পেপার নিয়ে আপনি করুন, আমি এক বস্তা পেপারও আপনাদেরকে দিয়ে ব্যবসাটা জাস্ট স্টার্টিং করুন আপনারা।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে সমস্ত রকম গাইড আপনি করে দেবেন, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, আমার কোম্পানির থেকে আপনাকে ফুল গাইডেন্স দেওয়া হবে।
মানে এর র মেটেরিয়ালস হিসাবে তো কাগজের যে প্লেটের কাটিংগুলো ওগুলো ব্যবহার করা হয় সেগুলো আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ একদম একদম, সব কিছু র মেটেরিয়াল যারা যেখান থেকে নেবেন, যারা ব্যবসা অলরেডি করছেন, ঠিক আছে, তাদেরকেও আমরা র মেটেরিয়াল সাপোর্ট দেবো, তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
হুম। আচ্ছা, তো এই বিজনেসটা করার জন্য মেশিন তো বললেন তিন রকমের মেশিন রয়েছে, তো আজকে আপনি মূলত কোন মেশিনের কথা বলতে চলেছেন যদি একটু দেখান।
দেখুন আমি ম্যানুয়াল মেশিন আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি এবং তারপরে আমি হাইড্রোলিক মেশিনও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ম্যানুয়াল মেশিন আপনারা দেখুন, এই যে আমি দেখুন এক হাতে এরকম এটা ঘুরিয়ে দিচ্ছি, দেখুন এটা আপনিই কিন্তু পড়ে যাচ্ছে, এটা ডাই লাগানো নেই, দেখুন এক হাতে ঘুরিয়ে দিলাম, আপনিই পড়ে গেল।
ওকে। আচ্ছা, মানে এর জন্য যে খুব হেভি কিছু।
দেখুন এই ডাইটা দেখিয়ে দিন, এই যে ডাই, এটা হচ্ছে 12 ইঞ্চির ডাই বলা হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা, এইটাই এই তলায় প্লেস করা থাকবে, তাই তো?
হ্যাঁ আমি প্লেস করে দেখিয়ে দিচ্ছি একবার।
ওকে।
এই ডাইটা এরকমভাবে বসিয়ে,
হুম।
যেহেতু এই ডাইটা আমি হিট দিচ্ছিলাম, একটু গরম আছে, তবু আমি বসিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে নিলাম, এইভাবে বসালাম, ঠিক আছে। এরকমভাবে যে কোনো বাড়ির দিদিরা, ঠিক আছে, এই মেশিনে কিন্তু কাজ করতে পারেন। যেহেতু এটা এমটা ঠিক হয়নি এখন, যেহেতু এই নাটের সঙ্গে এম ঠিক নেই তাই কিন্তু ঢুকছে না।
হুম।
এই নাটের সঙ্গে এম ঠিক হলে এটা টাইট করলেই কিন্তু হয়ে যাবে।
আচ্ছা।
বাকিটা আমরা কিন্তু আপনার ফ্যাক্টরিতে আসুন একদিন, তো আমরা কিন্তু ওটা বুঝিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
আর এই বিজনেস করতে গেলে মূলত যে লাইসেন্সটা দরকার পড়ে সেটা হচ্ছে একটা ছোট্ট ট্রেড লাইসেন্স। আপনারা পঞ্চায়েত বা পৌরসভা থেকে একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নেবেন, ঠিক আছে। এটা আপনাদের বিজনেস লোন পাওয়ার জন্য আগামী দিন খুব ভালো একটা কাজ করবে।
ওকে, তো এটা তো ঘরের ইলেকট্রিসিটিতেই চালানো সম্ভব।
হ্যাঁ নিশ্চয়ই, এটা 220 বাড়ির কারেন্টেই চলে। আর হাইড্রোলিক মেশিন আপনি দেখিয়ে দেন একটু। এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, ঠিক আছে। এটা হচ্ছে হাইড্রোলিকের panel box machine, full automatically চলবে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপনার 50 থেকে 60 হাজারের মধ্যে। হাইড্রোলিক আমাদের কাছে শুরু মোটামুটি আপনার 45,000 টাকা থেকে হাইড্রোলিক শুরু আছে।
আচ্ছা।
বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে হাইড্রোলিক। দেখুন মার্কেটে 35-40-ও আপনি হাইড্রোলিক পেয়ে যাবেন দাদা, কিন্তু হাইড্রোলিকের যে সিলিন্ডার আছে সেটা সর্বপ্রথম আপনাকে দেখতে হবে।
হুম। আচ্ছা,
সিলিন্ডারের ওপর বেস করেই কিন্তু মেশিনের ওয়ারেন্টি গ্যারেন্টি নির্ভর করে, আর মোটরের ওপর।
মোটরটাও আপনারা প্রোভাইড করেন তাই তো, সমস্ত কিছু?
হ্যাঁ, গোদরেজ কোম্পানির মোটর আমরা ইউজ করি।
ওকে।
যদি কিছু হয়ে যায় মোটর আমরা এক্সচেঞ্জ করে নতুন মোটর দেবো।
আচ্ছা, তো এই মেশিনের উপরে ওভারঅল কতদিনের কি ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি রাখছেন?
দেখুন মেশিন, ম্যানুয়াল মেশিন আপনারা যেটা দেখছেন এটা কিন্তু কোনোদিন খারাপ হবে না।
হুম। আচ্ছা
যেটা আপনারা একবার ইনভেস্ট করছেন এটা কিন্তু খারাপ হওয়ার না। তাই হ্যাঁ, ডাই দেখুন, ডাই অবশ্যই নষ্ট হতে পারে, ঠিক আছে, তাও একটা ডাই 5 থেকে 7 বছর অন্তত যাবে।
আচ্ছা, এর ডাই কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে? হুম। আচ্ছা, মানে হেভি পুঁজির কোনো ব্যাপার নেই যে হেভি কিছু নষ্ট হয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই।
না, হেভি কোনো ব্যাপার নেই। বাদ বাকি যেটা সিস্টেম আছে আমরা তো দেখিয়েই দেবো। আপনারা একদিন ফ্যাক্টরি ভিজিট করুন, আমরা সব কিছু আপনাদেরকে শেখাবো, ঠিক আছে। যারা যারা আজকালকার দিনে বেকার বেকার ঘোরাঘুরি করছেন কাজের জন্য বা কাজ পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো ছোট্ট একটা বিজনেস, শুধু আমার পেপার প্লেট বলে না, আপনারা ব্যবসার দিকে ইনভলভ হন। দেখুন আজকালকার দিনে কি চাকরি বাকরি একদম মানে ন্যূনতম জিরোতে গিয়ে ঠেকেছে, তো পেপার প্লেটই করতে হবে এর কোনো মানে নেই দাদা।
হুম। একদম, যে কোনো ব্যবসায় নামুন।
ইউটিউব, হ্যাঁ, যে কোনো ব্যবসা আপনি করুন, ব্যবসা করে স্বনির্ভর হন। ব্যবসায়ী দেখুন, আপনি আজকে ব্যবসা করছেন, পরবর্তী প্রজন্ম আপনার যে আছে আপনার ব্যবসাটাকে ধরে কিন্তু সে এগিয়ে যেতে পারবে, কি ঠিক তো?
একদম একদম একদম।
তো ব্যবসায়ী একমাত্র পথ যে আপনার লাইফটাকে অনেক দূর অবধি পৌঁছাতে পারে।
ওকে, তো এই বিজনেসগুলো যদি কেউ শুরু করে, মূলত ধরুন ছোটো মেশিনটা দিয়ে কেউ শুরু করলো কিংবা হাইড্রোলিক মেশিন দিয়ে শুরু করলো, তাহলে মাসে সে কেমন কি ইনকাম করে নিতে পারবে?
দেখুন ইনকামের দিকটায় যদি বলি, এটা তো সম্পূর্ণ সেলিংয়ের ওপর, তো মিনিমাম 12 থেকে 15 হাজার টাকা একটা ম্যানুয়াল মেশিন এসে ইনকাম করতে পারে।
হুম। আচ্ছা,
আর হাইড্রোলিক মেশিন হলে মিনিমাম সে 30 থেকে 40 হাজার টাকার ভেতরে একটা গড় ইনকাম থাকতে পারে, যদি সে মালটা সেল করতে পারে।
মানে মার্কেটিংটা তাকে একটু কষ্ট করে করতেই হবে।
দেখুন মার্কেটিং অবশ্যই করতে হবে, মার্কেটিং সাপোর্ট আমরাও কিছুটা দেবো, ঠিক আছে।
ওকে
যে যে এরিয়ার মধ্যে আছেন আমাদের কাছে আগে যোগাযোগ করবেন, তো আমরা সেটা বলে দেবো।
ওকে, তো যে সকল দর্শক বন্ধুরা ভাবছেন ব্যবসার সঙ্গে যুক্ত হবেন, কোন ব্যবসা খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন বা অযথা বাড়িতে বসে না থেকে একদিন অফিসে আমাদের ভিজিট করুন, আগে জিনিসটাকে বুঝুন, ঠিক আছে। তো এই ব্যবসাটা আপনারা একটা পার্ট টাইম হিসেবেও করতে পারেন।
হুম।
যারা চাকরির পড়াশোনা করছেন, ঠিক আছে, তারা পার্ট টাইম হিসেবে রাত্রিবেলায় বিকালে করছেন, যে বা যারা অন্য অফিসে কাজ করেন বিকাল সন্ধ্যেতে এইটা করে মালটা ডেলিভারি করে দিলেন, আপনাদের একটা সাইড ইনকাম এটা হতে পারে, ঠিক আছে।
মানে আগে এসে বুঝুন ব্যাপারটা, তারপরে পরে চিন্তা ভাবনা করবেন নামবেন কি নামবেন না।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই। দেখুন ছোট ব্যবসা করতে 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 আপনি যদি বড় দিকে যান তখন একটা হাইড্রোলিক নেওয়ার চেষ্টা করবেন, আগে আপনারা ম্যানুয়াল দিয়েই কাজ করুন।
ওকে, তো স্যার যদি কোনো দর্শক বন্ধু আমার এই ভিডিও দেখে আপনার কাছে যোগাযোগ করে, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি অফার রাখছেন?
দেখুন অফার তো আমরা পুজো দীপাবলির খুব সুন্দর একটা অফার রেখেছি।
তো যারা পুজো এবং দীপাবলি এবং ছট পুজো অবধি আমরা এই অফারটা রাখছি। যারা আমাদের কাছে একটা ম্যানুয়াল মেশিন নেবে তাদের জন্য একটা ডাই সম্পূর্ণ বিনামূল্যে, মানে সম্পূর্ণ ফ্রিতে সে পাবে, একটা ডাই সম্পূর্ণ ফ্রিতে পাবে।
ওয়াও, একটাটাই সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা, কোনো যদি দর্শক বন্ধু ধরুন আপনাদের কোম্পানিতে আসতে পারলো না, তারা চাইছে যে ভিডিও কলের সাপোর্ট নিয়ে আপনাদের সঙ্গে মেশিন নেবেন এবং একটা ট্রেনিং নেবেন, তো সেটা কি সম্ভব?
দেখুন, বিশ্বাস সব থেকে বড় জিনিস। তো আমরা এই জায়গায় ইউটিউবে একটা খরচা করে ভিডিও দিই, ঠিক আছে? তো যারা আসাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ থেকে দেখছেন, আসতে পারছেন না আমাদের অফিসে, তারা আমার সাথে ভিডিও কলিংয়ে কথা বলুন, ঠিক আছে? আমাদের দরকার পড়লে কোম্পানির জিএসটি নাম্বার আপনারা রাখুন। দেখুন, আমরা বিজনেস প্রপার করছি, আমরা মাল নিশ্চয়ই আপনাকে পাঠাবো, ঠিক আছে? তো আপনারা ভিডিও কলিং আগে দেখুন, স্যাটিসফাই হন, তারপরে চিন্তা করবেন আপনারা নেবেন কিনা।
Okay
Assam, Tripura, Meghalaya, Bangla, Bengal, Bangladesh, সব জায়গায় আমরা মেশিন পাঠাতে পারবো।
ওকে, Thank you sir, এত সুন্দর একটা ভিডিও আমার দর্শক বন্ধুদের জন্য আনার জন্য।
একদম। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।